আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আমরা প্রিভিয়াস ক্লাসে দেখেছিলাম ক্লিপার অ্যান্ড ক্ল্যাম্পারের বেসিক কনসেপ্ট সম্পর্কে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লিপার অ্যান্ড ক্ল্যাম্পারের ম্যাথমেটিক্যাল প্রবলেম। চলো শুরু করি আজকের ক্লাসটি। আমরা প্রথমে ক্লিপার অ্যান্ড ক্ল্যাম্পারের ম্যাথমেটিক্যাল প্রবলেম করার আগে কিছু অ্যাজাম্পশন দেখে নিব। এই অ্যাজাম্পশনগুলো আমরা যদি ভালোভাবে বুঝতে পারি তাহলে ক্লিপার অ্যান্ড ক্ল্যাম্পারের যে ম্যাথগুলো রয়েছে এই ম্যাথগুলো সহজেই আমরা ফাইন্ড আউট করতে পারবো। আমরা প্রথমে যে অ্যাজাম্পশনটি করব সেটি হচ্ছে, ধরো এখানে একটা ডায়োড রয়েছে এবং এই ডায়োডের সাথে একটা ভোল্টেজ সোর্স রয়েছে। এই অবস্থায় আমাদের ডায়োডের আরআরইতে যদি আমরা আউটপুট মেজার করতে চাই ভি আউটপুট, তাহলে আমরা দেখব এই ডায়োডের সাথে এই আমাদের যে ব্যাটারি সাপ্লাই এটা হচ্ছে কি রিভার্স বায়াসে, তার মানে এটা হয়ে যাবে ওপেন। অর্থাৎ এই অবস্থায় আমাদের যে আউটপুটটা, এই আউটপুটে আমরা কোনো পরিমাণে ভোল্টেজ আউটপুটে পাবো না। এখন আমরা যদি এটাকে একটু অন্যভাবে ড্র করি, অর্থাৎ এখানে আমাদের ডায়োডটা যদি আমরা অপোজিট ডিরেকশনে ড্র করি তাহলে আমরা দেখতে পাবো যে সেকেন্ড কন্ডিশনে যখন আসবে তখন ডায়োডটা হয়ে যাবে ফরওয়ার্ড বায়াস। এই অবস্থায় আমরা এই আউটপুটে কি পাবো, একটা নির্দিষ্ট পরিমাণে ভোল্টেজ পাবো যখন এই ডায়োডটা কন্ডাকশনে যাবে। অর্থাৎ এই অবস্থায় যখন ডায়োডটা কন্ডাকশনে যাবে তখন আমরা যে ভোল্টেজটা পাবো সেটি হচ্ছে এই ভি, অর্থাৎ এই আউটপুটে আমরা প্যারালালে এই ভি ভোল্টেজ পাবো। অর্থাৎ এটা যদি টাইম স্কেল হয় তাহলে আমরা পজিটিভ পোলারিটিতে একটি ভোল্টেজ পাবো যেটি হচ্ছে ভি। চলো আমরা আরেকটি অ্যাজাম্পশন দেখি। যদি ডায়োডের সংযোগটা এরকম হয় যে এখানে পজিটিভ নেগেটিভ এবং এখানে আমাদের নেগেটিভ পোলারিটি, তখন আমাদের কি হবে? এখন আমরা দেখতে পাচ্ছি এই কন্ডিশনেও ডায়োডটি ফরওয়ার্ড বায়াস। এই অবস্থায় আমরা যদি ডায়োডের আউটপুট ওয়েভ শেপ ড্র করতে চাই তাহলে আমরা যেটা পাবো, এটা যখন কন্ডাকশনে যাবে তখন আমরা যেটা হবে সেটা হচ্ছে, এটা যদি টাইম স্কেল হয়, এটা যদি আমাদের আউটপুট ওয়েভ শেপ হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি কন্ডাকশনের কারণে এই ভি যেটা আমরা সাপ্লাই দিয়েছি ডিসি সাপ্লাই, সেটি আমি কি পাবো, আউটপুটে পাবো। অর্থাৎ ভি জিরো যেটা হবে সেটা হচ্ছে মাইনাস ভি। তো এগুলো কিভাবে হয় আমরা নর্মালি কেভিএল ইউজ করতে আগেই পারি। যারা কেভিএল এর ক্লাসগুলো দেখো নাই, অর্থাৎ কার্শফের ক্লাসগুলো দেখো নাই, তারা আগের লেসন থেকে কার্শফের ক্লাসগুলো দেখে আসতে পারো। তাহলে এখানে কি পাচ্ছি, মাইনাস ভি, তার মানে আমাদের ডিসি যে ভোল্টেজটা এটা হচ্ছে নেগেটিভ অংশে থাকবে। এবার আমরা আরও একটি অ্যাজাম্পশন করব। আমরা এটা একটু মিশাই দিই।
এখন আমরা যেটা করব সেটি হচ্ছে, যদি আমাদের যে ডায়োডটা রয়েছে এই ডায়োডটা ফরওয়ার্ড বায়াসে থাকে এবং আমরা এখান থেকে কি করি, এসি সাপ্লাই দিই, এসি সিগন্যাল সাপ্লাই দিই ভি ইনপুট। এই অবস্থায় যদি আমরা এখান থেকে আউটপুট মেজার করতে চাই ভি আউটপুট, এখন আমাদের কি হবে জাস্ট এটা দেখার বিষয়। এখানে আমরা একটা জিনিস ধরে নেব, সেটা হচ্ছে আমাদের যে ডিসি সাপ্লাই ভোল্টেজ, এই ভোল্টেজটা অলওয়েজ লেস দেন আমাদের ইনপুট এসি ভোল্টেজের তুলনায়। ফর এক্সাম্পল, আমরা যদি এখানে ডিসি সাপ্লাই দিই থ্রি ভোল্ট, এখানে এটা যে ম্যাক্সিমাম ভ্যালু সেটা হতে পারে টেন ভোল্ট, অর্থাৎ আমাদের তিন ভোল্টের বেশি কোনো একটা ভ্যালু। কিন্তু আমরা যদি একটু ওয়েভ শেপের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব এটা যদি ম্যাক্সিমাম ভ্যালু টেন হয়, অর্থাৎ positive ten to negative ten, তাহলে আমরা দেখব যে এটা প্রথমেই জিরো থেকে টেনে রিচ করতে পারে না, এটা আমাদের আস্তে আস্তে বাড়তে বাড়তে জিরো থেকে টেন পর্যন্ত যায়। এখন আমরা যদি খেয়াল করি যে এই যে ডায়োডে যে আমরা সাপ্লাই দিয়েছি ডিসি সাপ্লাই, তার কারণে কি এটা ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, কিন্তু এখানে যদি আমরা পজিটিভ সাপ্লাই দিই এসি সাপ্লাই, তখন কি হবে, এই এসি সাপ্লাইয়ের কারণে এটা কিন্তু রিভার্স বায়াসে চলে যাবে। কিন্তু এটা কি একবারেই রিভার্স বায়াসে যাবে? অবশ্যই যাবে না, কারণ এটা তো এসি ভোল্টেজটা আমাদের জিরো থেকে একদম ম্যাক্সিমাম পিক পর্যন্ত যায়। যখন আমাদের এটা পিক হয়ে যাবে তখন এটা রিভার্স বায়াস। এখন আমরা যদি একটা এক্সাম্পল দিই, ফর এক্সাম্পল এই অবস্থায় আমাদের এসি ভোল্টেজের যে ভ্যালুটা সেটা যদি টু হয়, তাহলে আমাদের কি হবে যে এটা পজিটিভ সাপ্লাই, এটা নেগেটিভ সাপ্লাই ঠিক আছে, কিন্তু এটার ভ্যালু হচ্ছে দুই। তাহলে আমরা দেখব যে এই পয়েন্টে ভোল্টেজ রয়েছে দুই এবং এই পয়েন্টে ভোল্টেজ রয়েছে তিন। তাহলে আমরা যদি এটার ভোল্টেজ মেজার করি ভিডি, তাহলে এটা যেটা হবে, এই যে পজিটিভ পোলারিটি থ্রি এবং নেগেটিভ পোলারিটি মাইনাস টু, তাহলে কিন্তু এটা এখনও ফরওয়ার্ড বায়াসে রয়েছে। তার মানে আমরা বলতে পারবো যে যখন ব্যাটারির ভোল্টেজ তিন ভোল্ট কিন্তু আমাদের সাপ্লাই ভোল্টেজ তিন ভোল্টের চেয়ে কম, তখন আমাদের যেটা হবে যে এই ব্যাটারির কারণে ডায়োডটি ফরওয়ার্ড বায়াসই পাবে। এখন ব্যাটারির ভোল্টেজ আমাদের তিন ফিক্সড রয়েছে, এবার আমরা যদি সাপ্লাই ভোল্টেজ পাঁচ করি তাহলে আমরা যেটা দেখতে পাবো এই পয়েন্টটা চলে আসবে পাঁচ, এই পয়েন্টে কত আসবে পাঁচ আসবে। তাহলে আমরা এটা যদি ডিফারেন্স করি তখন আমরা দেখব যে এই পয়েন্টে আসছে হচ্ছে তিন এবং সাপ্লাই ভোল্টেজ রয়েছে আমাদের এসি সাপ্লাই হচ্ছে পাঁচ, তখন আমরা দেখব মাইনাস টু, অর্থাৎ রিভার্স পোলারিটি। অর্থাৎ আমাদের সাপ্লাই ভোল্টেজ এসি এটা যখন এই ব্যাটারির ভোল্টেজের চেয়ে বেশি হবে, অর্থাৎ ভি ইনপুট এই মানটা যখন আমাদের ব্যাটারির চেয়ে বেশি হবে, তখন কিনা আমাদের ডায়োডটি রিভার্স বায়াসে যাবে। এর আগ পর্যন্ত আমাদের যে ডায়োডটি রয়েছে এই ডায়োডটি ফরওয়ার্ড বায়াসে থাকবে এখানে সাপ্লাইয়ের কারণে। তখন তাহলে ওয়েভ শেপটি কেমন হবে? তাহলে আমরা একটু আগে দেখলাম যে এখানে যে ডায়োডটি রয়েছে এই ডায়োডের সাথে আমাদের ব্যাটারি যেহেতু পজিটিভ প্রান্ত সংযুক্ত, তাহলে এখানে আমাদের কী হবে, একটা পজিটিভ প্রান্ত চলে আসবে। আচ্ছা, আমি একটু ছোট করে দাগাই, এখানে পজিটিভ ভি চলে আসবে। এই ভি কি আমাদের ডায়োডকে সবসময় ফরওয়ার্ড বায়াস দেবে, অর্থাৎ ডায়োড সবসময় কন্ডাকশনে যাবে। কিন্তু কার কারণে যাবে? আমাদের এই যে এসি যে সাপ্লাইটা রয়েছে, এসি সাপ্লাইয়ের রিভার্স বায়াস আসার আগ পর্যন্ত যাবে। এখন যখন আমাদের এই যে পাঁচ ভোল্ট হয়ে যাবে, অর্থাৎ এই যে আমাদের যে ডিসি সাপ্লাই তার চেয়ে বেশি হয়ে যাবে, তখন এই ডায়োডটি হয়ে যাবে রিভার্স বায়াস এবং এটি হয়ে যাবে কি ওপেন। এই অবস্থায় আমাদের কি আউটপুটে আমরা কোনো কিছু পাবো না, কিন্তু আমাদের যে সাপ্লাই ভোল্টেজটা, এই সাপ্লাই ভোল্টেজটা আমরা আউটপুটে পাবো। কিন্তু যখন এটা ওপেন হয়ে যাবে তখন সার্কিটটা দেখতে কেমন হবে আমি এখানে ড্র করি। তখন সার্কিটটা যেটা হবে সেটা হচ্ছে এখানে আমাদের সাপ্লাই ভোল্টেজ থাকবে এবং এখানে হচ্ছে কি থাকবে আমাদের ওপেন সার্কিট এবং এখানে হচ্ছে সাপ্লাই ভোল্টেজ। এখন এখানে যে আমাদের যে আউটপুটটা, এটা আমি যদি মেজার করতে চাই তাহলে আমি দেখব এখানে যে আমি ইনপুট ভোল্টেজ দিয়েছি পজিটিভ এবং নেগেটিভ, সেই ভোল্টেজের পুরোটাই আমি কি পাচ্ছি, আউটপুটে পাচ্ছি। কিন্তু কতক্ষণ পরে পাচ্ছি? যতক্ষণ পর্যন্ত এই ভি এর মান আমাদের যে ইনপুট ভোল্টেজ, এই ইনপুট ভোল্টেজের ভ্যালুটা যদি ভি এর চেয়ে বড় হয় তারপরেই না কেবল আমি হচ্ছে যে এই আউটপুটটা পাচ্ছি। অর্থাৎ এই আউটপুটটা যদি আমি ড্র করি, এইটুকু আমার প্রথম অংশটুকু একটু সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত থ্রিতে রিচ না করছে ততক্ষণ পর্যন্ত আমরা ডিসি সাপ্লাই পাবো। তারপরে আমরা কি পাবো, আমাদের যে ম্যাক্সিমাম ভ্যালু টেন পর্যন্ত সেই টেন ভোল্টেজটা পাবো। তাহলে এটা যদি আমি একটু ভালোভাবে ড্র করতে চাই তাহলে যেটা হবে ফার্স্ট হাফ সাইকেলের জন্য এটা হবে এরকম, দেন এরকম, দেন আমাদের সেকেন্ড হাফ সাইকেলের জন্য ক্যালকুলেশন করতে হবে। এখন আমরা আমাদের ক্লিপারের ম্যাথমেটিক্যাল প্রবলেমের দিকে যাব। এখানে ক্লিপার সার্কিটের ক্ষেত্রে ফার্স্ট যে টাইপটা রয়েছে ফাইন্ড আউটপুট ওয়েভ, যেখানে একটা এসি সাইনোসয়েডাল ওয়েভ দেওয়া রয়েছে।
এক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রত্যেকটি ক্ষেত্রে আউটপুট ওয়েভ শেপ ড্র করতে হবে। তাহলে আমরা যদি দেখি যে ফার্স্ট হাফ সাইকেল, যখন ফার্স্ট হাফ সাইকেল তখন আমরা কি দেখব যে এই ডায়োডটা কি হবে, রিভার্স বায়াস পাবে, কিন্তু আগেই রিভার্স বায়াস পাবে না। এই যে ব্যাটারি এর কারণে প্রথম অবস্থায় ফরওয়ার্ডেই থাকবে, দেন যখন এই ভোল্টেজের তুলনায় আমাদের ইনপুট ভোল্টেজ বেশি হয়ে যাবে তখন এটা রিভার্স বায়াস পাবে। তাহলে আমরা এটা এভাবে ড্র করতে পারি। প্রথমে আমাদের যে টাইম স্কেল, এই টাইম স্কেলে আমাদের যদি আউটপুট ওয়েভটা দেখায় তাহলে ফার্স্ট হাফ সাইকেলের জন্য এটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। কিন্তু এই যে আমাদের যে সাপ্লাই ডিসি ভোল্টেজ সেটা থাকবে কোন দিকে, ঋণাত্মক দিকে, যেহেতু ডায়োডের সাথে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত সংযুক্ত। এখন আমরা যদি দেখি যে আমাদের ভি আউটপুট এটা হচ্ছে মাইনাস ভি হবে শুধুমাত্র ফরওয়ার্ড বায়াসিংয়ের কারণে। এখন আমরা মাইনাস হাফ সাইকেল যদি দেই তখন আমাদের কি হবে যে এই নেগেটিভের কারণে এই ডায়োডটা কি ফরওয়ার্ড বায়াস, এখানে নেগেটিভ এবং এখানে পজিটিভ, তাহলে ডায়োডটা কি হবে ফরওয়ার্ড বায়াসে যাবে এবং এই যে ভোল্টেজ রয়েছে অর্থাৎ ডিসি ভোল্টেজ, বায়াসিং ভোল্টেজ, তার কারণে আগে থেকেই এটা ফরওয়ার্ড বায়াসিংয়ে ছিল। তাহলে আমরা যদি এখানে এটা ড্র করি তাহলে কি পাবো, plus V in plus V plus V zero is equal to zero. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, V zero is equal to minus V in plus V. তাহলে এটা দেখতে যেমন হবে সেটি হচ্ছে এখান থেকে মাইনাস ভি অংশ, তার সাথে আমাদের যে ইনপুটের ভি, এই ভি অংশ, ঠিক আছে, এই অংশটুকু হচ্ছে আমরা আউটপুট ওয়েভশেপ হিসেবে পাব। এখন যদি আমরা আমাদের সেকেন্ড টাইপে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আউটপুট যে ওয়েভশেপটা আমাদের ড্র করতে হবে সেটা ডায়োডের প্যারালালে সংযুক্ত। এ অবস্থায় আমরা যদি প্রথম হাফ সাইকেল দেই, প্রথম হাফ সাইকেল, তাহলে কি হবে যে এটা পজিটিভ এবং এটা নেগেটিভের কারণে ডি ওয়ান যে ডায়োডটি রয়েছে এই ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পাবে। এবং আমরা যদি দেখি এখানে যে আমরা বায়াসিং ভোল্টেজ দিয়েছি এই ভোল্টেজের কারণে আমাদের ডায়োড আগে থেকেই রিভার্স বায়াস, কারণ পজিটিভের সাথে ক্যাথোড সংযুক্ত। তাহলে এখানে কি হবে, এখানে এই ডায়োডটা আমাদের সাপ্লাইয়ের কারণে ফরওয়ার্ড বায়াসে যাবে এবং ডি টু যেটা এটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, এখানে যে আর আর এর যে ভোল্টেজ সেখানে কি পাবো, আউটপুটে পাবো। তাহলে ভি জিরো যেটা হবে সেটা হচ্ছে পজিটিভ ভি ওয়ান। এখন আমরা যদি মাইনাস হাফ সাইকেল দিই তাহলে কি হবে যে আমাদের এখানে হচ্ছে মাইনাস এবং এখানে প্লাস, তাহলে কি হবে আমাদের ডি টু যে ডায়োডটা, এই ডায়োডটা কি হবে ফরওয়ার্ড বায়াসে পাবে এবং এই ডায়োডটা হয়ে যাবে শর্ট এবং এই ডায়োডটা হয়ে যাবে ওপেন। এই অবস্থা আমরা কি পাবো, ভি টু যেটা সেটি আমি কি পাবো আউটপুটে পাবো, কারণ উভয় প্যারালালে সংযুক্ত। তাহলে V zero is equal to যেটা হবে মাইনাস ভি টু। এখন যদি আমি আউটপুটটি ড্র করতে চাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তাহলে আমরা যদি দেখি ডি ওয়ান যে ডায়োডটা রয়েছে এই ডায়োডের সাথে ভি ওয়ান এটা পজিটিভ অংশ সংযুক্ত, তাহলে পজিটিভ অংশ হবে উপরের দিকে ভি ওয়ান এবং আমাদের ডি টু যে ডায়োডটা এর সাথে ভি টুর নেগেটিভ অংশ সংযুক্ত, এটা হবে নিচের দিকে V two minus V two. এখন আমরা যদি এই ওয়েভ শেপটা ড্র করি তাহলে আমরা যেটা পাবো যে আমাদের সিগন্যালটা ছিল একটা সাইন ওয়েভ, কিন্তু আমরা পেয়েছি শুধুমাত্র ব্যাটারির যে অংশটুকু সে অংশটুকু, আমরা সাইন ওয়েভের কোনো অংশই আউটপুটে পাইনি। কিন্তু এটা অপারেট হবে কিসের মতো, সাইন ওয়েভের মতো। আমরা এই অংশটুকু আউটপুটে মেজার করতে পারবো। এবার আমরা টাইপ থ্রিতে মুভ করব। টাইপ থ্রিতে যেটা বলা হয়েছে যে এখানে একটা ট্রায়াঙ্গুলার ওয়েভ রয়েছে, এই ট্রায়াঙ্গুলার ওয়েভের ক্ষেত্রে আমাদের এই আউটপুটটা ফাইন্ড আউট করতে হবে। এক্ষেত্রে জাস্ট ব্যাটারির একটি ভোল্টেজ দেওয়া রয়েছে ফোর ভোল্ট। এখন কি হবে আমরা জাস্ট এটাই দেখব। আমরা যদি এখানে প্রথমে পজিটিভ হাফ সাইকেল দিই, পজিটিভ হাফ সাইকেল দিই তাহলে দেখব ডায়োডটি কি হয়েছে, রিভার্স বায়াসে সংযুক্ত, তার মানে এই ডায়োডটি কি হয়ে যাবে ওপেন। এই অবস্থায় আমরা কি পাবো, এইখানে ইনপুটে যে ভোল্টেজ দিয়ে দিয়েছি আউটপুটে সেই ভোল্টেজই পাবো, অর্থাৎ V zero is equal to plus V input. কিন্তু এই ভি ইনপুট কি আগেই পাবো? অবশ্যই আগেই পাবো না, প্রথমে এই ডায়োডের যে আমাদের বায়াস ভোল্টেজ তার কারণে ফরওয়ার্ড কিছু ভোল্টেজ পাবো। তাহলে আমরা যদি একটা ওয়েভ শেপটি ড্র করতে চাই তাহলে যে ওয়েভ শেপটি হবে যে এখানে যেহেতু ডায়োডের সাথে পজিটিভ অংশ সংযুক্ত, তার মানে পজিটিভ দিকে হবে ভি ওয়ান এবং আমরা আউটপুটে কি পেয়েছি রিভার্স বায়াসের কারণে পজিটিভ ভি ওয়ান। তাহলে এটা যেটা হবে, এটা যদি হাফ সাইকেল হয় তাহলে এই অংশটুকু আমাদের কী হবে যে আউটপুটে আমরা এই অংশটুকু পাবো পজিটিভ হাফ সাইকেলের জন্য। এবার আমরা যদি নেগেটিভ হাফ সাইকেল দিই, এটা হচ্ছে কি পজিটিভ হাফের জন্য। এবার যদি আমরা নেগেটিভ হাফ সাইকেল দিই তাহলে কি হবে যে এটা নেগেটিভ নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ। তাহলে আমরা দেখব এই ডায়োডটি কী হয়ে যাবে, ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে শর্ট। তাহলে আউটপুটে কী পাবো, যে এখানে যে বায়াসিং ভোল্টেজ আমরা আউটপুটে সেই বায়াসিং ভোল্টেজে পাবো কত, প্লাস ফোর। অর্থাৎ এই যে প্লাস ফোর অংশটুকু আমরা এই নেগেটিভ হাফ সাইকেলের জন্য প্লাস ফোর অংশটুকু পাবো, যেটা কিনা আমাদের বায়াসিং ভোল্টেজ। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমরা বায়াসিং ভোল্টেজ যেটা, এটা উভয় সাইকেলের জন্যই পাচ্ছি, যেহেতু বায়াসিং ভোল্টেজ ফরওয়ার্ড, এবং আমরা পজিটিভ সাইকেলের জন্য শুধুমাত্র আমাদের ইনপুট একটা ট্রায়াঙ্গুলার ওয়েভ পাচ্ছি। এই টাইপগুলোই আমরা মূলত ক্লিপার সার্কিটের দিকে বেশ লক্ষ্য রাখবো, কারণ এইগুলোই মূলত আমাদের জব এক্সামগুলোতে এসে থাকে। চলো এবার আমরা ক্লাম্পার সার্কিট নিয়ে আলোচনা করি। ক্লাম্পার সার্কিটের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমাদের সার্কিটে অবশ্যই একটা ক্যাপাসিটর সংযুক্ত থাকবে। আগের ক্লিপার সার্কিটের ক্ষেত্রে আমরা পজিটিভ সাইকেল নিয়ে শুরু করেছিলাম এবং নেগেটিভ সাইকেলে শেষ করেছিলাম, কিন্তু ক্লিপার সার্কিটের ম্যাথের ক্ষেত্রে আমরা শুরু করব যে ডায়োডটা যেখানে সংযুক্ত এই অবস্থায় ডায়োড কখন ফরওয়ার্ড বায়াস পায় ওই কন্ডিশন দিয়ে আমরা শুরু করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি ইনপুটে পজিটিভ হাফ সাইকেল দিই তাহলে দেখব ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। তাহলে ফার্স্ট হাফ সাইকেলের জন্য আমাদের যেটা হবে যে আউটপুট যে ওয়েভ শেপটা সেটা হবে হচ্ছে V output is equal to V one. V output is equal to কী হবে, ভি ওয়ান হবে। এই অবস্থায় আমাদের যে ক্যাপাসিটার রয়েছে ক্যাপাসিটারের পোলারিটি আমরা সেট করে নিব। এখন আমরা ইনপুটে একটা লুপ নিয়ে আমাদের কি করব যে ভিসি, এই ভিসির ভ্যালুটা বের করে নিব। তাহলে আমরা যদি একটা ইনপুটে একটা লুপ নেই তাহলে কি হবে, minus V in plus V C এবং plus V one is equal to zero. তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে V C is equal to V input minus V one. ঠিক আছে, এবার আমরা অপোজিট যে পোলারিটি রয়েছে সেই অপোজিট পোলারিটি দিব, তাহলে তখন কি হবে সেটা আমরা দেখব। এই অবস্থায় আমরা যদি দেখি যে এখানে আমরা কি দিতে চাচ্ছি, নেগেটিভ পোলারিটি এবং এখানে হচ্ছে পজিটিভ পোলারিটি, তখন আমাদের যে ক্যাপাসিটার রয়েছে এটার পোলারিটি চেঞ্জ হবে না, শুধুমাত্র ডায়োডটি কি হবে রিভার্স বায়াসে গিয়ে ওপেন হয়ে যাবে। এই অবস্থায় আমরা আউটপুটে কী পাবো, একটা ওয়েভ শেপ পাবো, সেই ওয়েভ শেপটা আমরা ফাইন্ড আউট করব। তাহলে ফার্স্ট চিহ্ন positive V I, then positive V C, then এখানে positive negative positive V zero is equal to zero.
তাহলে এখানে আমরা কি পাবো, V input plus V C value কত, V input minus V one plus V zero is equal to zero. তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি V zero is equal to minus two V input plus V one. এখন আমরা যদি এটা ড্র করতে চাই তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা টাইম স্কেল নিব টি। এখন পজিটিভ হাফ সাইকেলের সময় কি পেয়েছিলাম, শুধুমাত্র ভি ওয়ান। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়োডের সাথে ব্যাটারি কি পজিটিভ প্রান্ত সংযুক্ত, তাহলে পজিটিভ প্রান্তটা আমরা আগে দিয়ে নিলাম। এখন ফার্স্ট হাফ সাইকেলের জন্য আমরা কি পাচ্ছিলাম, যে এখানে যদি এটা আউটপুট হয় তাহলে পাচ্ছিলাম শুধুমাত্র আমাদের যে ভি ওয়ান এটা, এবং নেগেটিভ হাফ সাইকেলের সময় কি পাচ্ছিলাম, ভি ইনপুট যেটা দিয়েছি এটার নেগেটিভ অংশ কিন্তু দুই পরিমাণ। এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে এখানে আমাদের নেগেটিভ হাফ সাইকেলের জন্য কি আসছে, minus two V input plus V one. এই অংশটুকু আমরা কি পাবো, আউটপুটে পাবো। এই অংশটুকু আমরা কি পাবো, আউটপুটে পাবো। এখন আমরা টাইপ টু যেটা, এই টাইপ টুতে আমরা দেখব এই সার্কিটের ক্ষেত্রে কি হয়। আমরা এখানে আবারও দেখতে পাচ্ছি এখানে যদি একটা স্কোয়ার ওয়েভ দেওয়া থাকে, এই স্কোয়ার ওয়েভের ক্ষেত্রে আমাদের এখানে আউটপুট ভোল্টেজ যেটা, এটার ওয়েভ শেপ ফাইন্ড আউট করতে হবে। সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে এটা ভি ওয়ান। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই ডায়োডটি যদি পজিটিভ হাফ সাইকেল দিই তাহলে কি হবে, অ্যাক্টিভ হবে। তাহলে পজিটিভ হাফ সাইকেল আমরা তাহলে এটা ভি ইনপুট, এটা টি যদি হয় তাহলে পজিটিভ হাফের জন্য কি হবে যে ডায়োডটি অ্যাক্টিভ হবে এবং এটা পোলারিটি সেট করে নিবে। এখন আমাদের যেটা কি হবে, এই ডায়োডটা কি হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি V output is equal to কত হবে, মাইনাস ভি ওয়ান। এখন আমরা যদি মাইনাস হাফ সাইকেল দিই, সরি আমরা প্রথমে কি করব, এই ভিসি বের করে নিব। তাহলে মাইনাস ভি ইনপুট, এটা হচ্ছে ভি ইনপুট প্লাস ভিসি এবং এটা হচ্ছে minus V one is equal to zero. তাহলে এখান থেকে আমরা যেটা পাবো V C is equal to V input plus V one. এখন আমরা কি করব, নেগেটিভ হাফ সাইকেল দিব। নেগেটিভ হাফ সাইকেল দিলে কি হবে, এটা আমাদের হচ্ছে নেগেটিভ হবে এবং এটা হচ্ছে পজিটিভ হবে। এ অবস্থায় ডায়োডটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, কারণ রিভার্স বায়াস। এখন আমরা এখানে যদি একটা লুপ নেই তাহলে আমাদের কি হবে, আউটপুট যে ভোল্টেজটা এটা ফাইন্ড আউট করা হয়ে যাবে। তাহলে ফার্স্ট চিহ্ন কি positive V in plus V C then plus V zero is equal to zero. তাহলে এখান থেকে যদি আমরা দেখি ভি ইন প্লাস ভিসির ভ্যালু কত, V in plus V one plus V zero is equal to zero. তাহলে আমরা দেখতে পাচ্ছি ভি আউটপুট যেটা হবে minus two V in minus V one, অথবা এটাকে এভাবে লেখা যায় minus two V in plus V one. এখন আমরা যদি এটা ওয়েভ শেপটি ড্র করতে চাই তাহলে যেটা হবে টি ফার্স্ট হাফ সাইকেল এবং সেকেন্ড হাফ সাইকেল, একটু চড়া করে আঁকলাম। আচ্ছা, আমরা একটু সিম্পল করে আঁকি, ফার্স্ট হাফ সাইকেল এবং সেকেন্ড হাফ সাইকেল। তাহলে যেটা হবে আমাদের ডায়োডের সাথে এই ব্যাটারি কি ঋণাত্মক প্রান্ত সংযুক্ত, তাহলে আমরা ঋণাত্মক দিকে একটি রেখা ড্র করব, এটা হচ্ছে মাইনাস ভি ওয়ান। তাহলে পজিটিভ হাফ সাইকেলের সময় আমরা কি পেয়েছি, শুধুমাত্র এই মাইনাস ভি ওয়ান যেটা এই অংশটুকু পেয়েছি, এবং নেগেটিভ হাফ সাইকেলের সময় কি পেয়েছি, minus two V input plus V one, অর্থাৎ এই ভি ওয়ানও পেয়েছি এবং ভি ইনপুটের ডাবল মাল্টিপল পেয়েছি, অর্থাৎ এই পুরো যে অংশটুকু রয়েছে এই অংশটুকু আমরা আউটপুটে রয়েছি। এই ছিল আমাদের ক্লিপার অ্যান্ড ক্লাম্পার নিয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম। এই প্রবলেমগুলো তোমরা যদি দুই তিনবার রিভিশন করো তাহলে আশা করছি ক্লিপার অ্যান্ড ক্লাম্পার নিয়ে কোনো প্রবলেম থাকবে না। এরপরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে স্পেসিফিকভাবে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Stay connected, learn together. আসসালামু আলাইকুম।